করেছিল, আন্দোলন করেছিল, সবাইকে গুম, খুন, আয়নাঘর, নির্মম নিষ্পেষণের মাধ্যমে তাদেরকে দমিয়ে দিতে চেয়েছিল এবং যারা আগ্রাসনের বিরুদ্ধে কথা বলেছিল সেই দেশপ্রেমিক নেতৃবৃন্দদেরকে বিচারিক হত্যাকাণ্ডের মাধ্যমে তাদেরকে শহীদ করা হয়েছিল। আপনারা জানেন সেই সময়ে যারা রাজপথে নেতৃত্ব দিচ্ছিল এবং প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে যারা আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলছিল, বিশেষ করে একক সংগঠন হিসাবে ইসলামী ছাত্র শিবিরকে ওই সময়ে সারা দেশের চিরুনি অভিযানের মাধ্যমে রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের প্রতিটি ক্যাম্পাসে ক্যাম্পাসে ছাত্র শিবিরের উপর নির্মম নির্যাতন নিষ্পেষণ করা হয়। আমাদের রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সেক্রেটারি শহীদ নোমানী ভাইকে দিনে দুপুরে চাপাতি দিয়ে কুপিয়ে হত্যা করে শহীদ করা হয়। এবং আপনারা একক ছাত্র সংগঠন হিসেবে গুম কমিশনের রিপোর্ট অনুযায়ী ইসলামী ছাত্র শিবিরের দায়িত্বশীল সদস্যদের সবচেয়ে বেশি গুমের শিকার হয়েছে, নির্যাতনের শিকার হয়েছে। গুম গুম কমিশনের যে রিপোর্ট, সেই রিপোর্টে একত্রিশ পার্সেন্ট সবচেয়ে বেশি একক ছাত্র সংগঠন হিসেবে ছাত্র শিবির নির্যাতনের শিকার হয়েছে। গত ষোলো বছরে বাংলাদেশের সবচেয়ে বেশি জুলুমের শিকার ছিল ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির মজলুম সংগঠন ছিল। আমাদের শত শত নেতৃবৃন্দকে শহীদ করা হয়েছে, আমাদের হাজারো নেতৃবৃন্দকে ও আমাদের হাজারো নেতৃবৃন্দকে পঙ্গু করা হয়েছে। আমাদের এখনো ইসলামী বিশ্ববিদ্যালয়ে ওয়ালিউল্লাহ তার কোথায় আছে আমরা জানি না। আমাদের এখনো ছয়জন। আমি অধ্যক্ষকে অনুরোধ করবো, আমাদের গুমকৃত যে ভাইরা আছে, যাদেরকে খুনি আওয়ামী লীগ তাদের প্রধান খাবার ছিল বিরোধী দলের উপজাতি সংগঠন আওয়ামী লীগের।
না, আজকে দিতে বলছে, আজকে দিতে বলছে, না, আজকে দিতে বলছে, আজকে দিতে বলছে।